জয় হরি বল। আজকে যে সভা আমরা করছি, এটা ঠাকুরকে নবান্ন দেওয়া উপলক্ষে আজকের আমাদের এই সভা। জয় হরি বল। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমাদের এই ঠাকুরকে নবান্ন দেওয়া যে উৎসব আজকে আমরা করছি, এটা যেন সুষ্ঠুভাবে সমাপ্ত হয়। জয় হরি বল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তিমাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই আমাদের সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে।
হরি।
আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন আর আমাদের আশীর্বাদ করবেন, আমরা যতদিন বেঁচে থাকি যেন এইভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত রামকুমারের অঙ্গে কালো সর্প কাল সর্পঘাত অষ্টাশি পৃষ্ঠা। তাহলে আমরা গতদিন এখানে যে পর্যন্ত পড়েছি, এখানে কি আছে? মহতের কোপে বিষ উপার্জন, সাপে কি করিতে পারে করিয়া দংশন। বিষ খাইয়াছে সর্প তোমাকে দংশিয়া, মরিবে ওই সর্প করলো দেখিও আসিয়া। তাহলে ঠাকুর বলছে কাকে? রামকুমারকে বলছে যে যেখানে মহতের কোপ থাকে, মহৎ লোক থাকে, সেখানে সর্পের বিষে কি করে? আর সর্পের বিষে তো মানুষ মারে না, মানুষের বিষে সর্প মরে। তা এই বিষের যে মালিক, সেই মালিকের মালিক আমি।
বিষহরি মা মনসা, উনি তো বিষের মালিক, তা সেই মালিকের মালিক আমার ঠাকুর।
হুম।
আর তার ভক্ত সঙ্গে থাকতে যদি সাপে দংশন করে, তা সেই ভক্ত মরবে না সাপ মরবে? সেই কথা এখানে ঠাকুর বলছে যে বিষে বিষ খাইয়াছে সর্প তোমাকে দংশিয়া, মরিবে ওই সর্প দেখিও কালকে আসিয়া। শেষে গিয়া বসিলেন প্রভু শ্রীধামে, যামিনী প্রভাত হলো কৃষ্ণ কথা প্রেমে। প্রাত কীর্ত করি হরি কথার আলাপে, বলে চলো দেখে আসি কামড়াইনে সাপে। এখন ওইখান দিয়ে এসে ঠাকুর ওরাকান্দি বসে ঠাকুরের আলোচনা ভক্তদের নিয়ে করছে, করে ঘুমায়। পরদিন সকালে প্রাতকালে উঠেছে, উঠে বলছে রামকুমারকে, চলো তোমাকে কালকে যে সাপ দংশন করেছিল, আমি তো বলেছিলাম করলো আসি দেখি বা ওই সাপ মরিবে, তাহলে সে সাপের কি অবস্থা এখন আমরা দেখে আসি। ঠাকুর বলছে রামকুমার। ঠাকুর সঙ্গেতে গিয়া ভক্ত মহাশয় দেখে গিয়া সেইখানে সর্প মরি রয়।
হুম। হুম।
ঠাকুর বলেন সর্প বিষ খাইয়াছে, তোর অঙ্গ বিষে সর্প মরিয়া রইয়াছে।
হুম।
এখন যেমন কথা তেমন কাজ। এসে দেখে সর্প মরিয়াছে। তখন রামকুমারকে বলছে, দেখ সাপের বিষে তুই মরিস নাই, তোর বিষে সাপ মরছে। তাই হরিভক্ত তার অঙ্গে সর্প বিষে কিছু হয় না। কোন ভক্ত? আমার মতো ভক্ত না। যে ভক্ত ওই যে এমন মঙ্গল যখন কীর্তন করত, তখন মঙ্গলের মুখ থেকে নাক থেকে কফ থুতু স্যাপ এইগুলো এসে ঠাকুর গায়ে পড়ত, আর ঠাকুর সেগুলো কি করত? ওই দেখে নিয়ে নিয়ে আবার সারা অঙ্গে মাখত। আমরা দেখি কফ থুতু, ঠাকুর কিন্তু কফ থুতু দেখে নাই। তাহলে মঙ্গল জানে না যে ওই মঙ্গলের মুখ দিয়ে থুতু কফ বেরিয়ে ঠাকুরের গায়ে পড়ছে।
কি বেরোচ্ছে, কি বেরোচ্ছে?
মঙ্গল যদি জানতো তাহলে কি আর ঠাকুরের গায়ে কফ ফেলতো?
হ্যাঁ, গায়ে মাখতো ঠাকুর।
তাহলে মঙ্গল সেই সময় কোন ভাবে মত্ত ছিল? ওই যে অজ্ঞান যাবে, ভজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান সব পড়েই রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উড়বে নিশান। তাহলে আমার যদি অজ্ঞান সজ্ঞান বাহ্য জ্ঞান ইয় জ্ঞান যত জ্ঞান আছে সব চলে যায়, সেই সময় যদি আমার ভিতর প্রেমের উদয় হয় তখন আমি ঠাকুরের দর্শন পাই। আমার তো তা হয় না কোনো সময়, তা আমার সেই দর্শন পাবো কি করে? আর সাপে কাটলে আমি বাঁচবো কি রে? এদের হতো, তাই এরা সাপে কাটলেও বাঁচত, সাপ মরে যেত। যখন করিল কৃষ্ণ কালিয়া দমন, কৃষ্ণ অঙ্গে রাগে নাগে করিল দংশন, কালিয়ার ফনা ভাঙ্গি করিল দমন, শিরে দিল পদচিহ্ন কালিয়া দমন। এই কালিদহে, কালিদহের জল এত বিষাক্ত ছিল, উপর দিয়ে যদি কোনো পশু পাখি উড়িয়ে যেত, ওই বিষের ইয়েতে ওই কালিদহে পড়ে মরে যেত। সেই কালিদহে কৃষ্ণ নেমেছিল। যখন কৃষ্ণ নেমেছিল, কৃষ্ণকে কালিদহ ধরেছিল ওই কালনাগ। তখন কৃষ্ণ কালনাগের পেঁচাই ল্যাজ ধরে যে মাথার পরে ঠেলে উঠেছিল, দেখবা প্রত্যেকটা সাপের মাথায় খড়ঙের চিহ্ন আছে, ওই সেই কৃষ্ণ পদচিহ্ন। তাই এখানে বলিছে কি, কালীয় ফানা ভাঙ্গি করিল দমন, শিরে দিল পদচিহ্ন কালিয়া কালীয় দমন। সেই হতে গরুড়ের ভয় তার গেল, বিতানন্দ তারে কিছু না বলিল। গরুড়ের আরূঢ় হইতেন ভগবান, সেই গরুড় মুনি পত্নী বিনতা সন্তান। কৃষ্ণ ভক্ত গরুড়ের সহায় সংসারে, সাপের কামড়ে কোথা কৃষ্ণ ভক্ত মরে। তাহলে যে নাগ সর্বশ্রেষ্ঠ নাগ, সেই নাগকে কৃষ্ণ দমন করেছে, তাহলে তার ভক্ত কি না সাপের কামড়ে মরে? তাহলে এখানে বোঝাই যাচ্ছে ঠাকুর যে যে কৃষ্ণ সেই হরি, যে রাম সেই গৌরাঙ্গ। ভেদাভেদ তাদের ভিতর কিছু নাই, ভেদাভেদ আছে আমাদের ভিতর, আমাদের ভিতর যত ভেদাভেদ। এখন কথা আছে, এখানে অল্প একটু কথা বল না বললে নয়। এই যে চারটে যুগ, সত্যে নারায়ণ, তেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ বাবু হরিচাঁদ, তাই না? তাহলে এত অবতারের কি জন্যই প্রয়োজন হলো?
এতগুলো অবতার আসার কি জন্য প্রয়োজন? প্রয়োজন হচ্ছে জীবের উদ্ধারের কারণে, অসুরের হাত থেকে জীবকে বাঁচানো, তাই না? তাহলে আমার ঠাকুর এর আগে যারা লীলা করে গেছে তারা অসুর বিনাশ করে গেছে, পাপীকে মেরে গেছে, পাপীকে মেরে পাপ ক্ষয় করেছে। আর এই কলির শেষে আমার হরি ঠাকুর পাপীকে বাঁচিয়ে রেখে পাপ দূর করছে। কারণ এই দেখো, বিষ্ণুর চক্র ছিল, কৃষ্ণর চক্র ছিল, তারপর রামের ধনুক ছিল। আমার হরি ঠাকুর কিন্তু কোনো অস্ত্র নিয়ে আসে নাই। হরি ঠাকুর অস্ত্র নিয়ে আসে নাই কেন? উনি পাপী আর পাপকে একসঙ্গে বিদায় করতে আসেনি, উনি পাপীকে বাঁচিয়ে রেখে পাপকে বিদায় করতে এসেছে। কারণ গৌরাঙ্গ মহাপ্রভু যে নাম নিয়ে আসছিলেন ষোলো নাম বত্রিশ অক্ষর, এই ষোলো নাম বত্রিশ অক্ষর বড় কঠিন জিনিস, কিন্তু এই কলিতে মানুষের আয়ু কম। এই অল্প সময়ের ভিতর ওই নামে তপস্যা করে জীবের উদ্ধার হওয়া বড় কঠিন ব্যাপার ছিল। তাতে যাতে জীব সহজে উদ্ধার হতে পারে তার জন্য এই হরি অবতারে হরি রূপে এসে হাতে কাম করো, মুখে নাম করো, দুই অক্ষরে হরি বল বলো। বিগত বিগত যে সমস্ত অবতার এসছে তারা বলে গেছে তোমরা আমাকে ডাকো, আমরা আমরা আমি তোমাকে উদ্ধার করব, তুমি আমাকে, আমি ভগবান, আমাকে ডাকো, আমি তোমাকে উদ্ধার করবো। আর আমার ঠাকুর এসে কি বলে গেছে? আমাকে ডাকতে হবে না, আমি যে কাজগুলো বলছি সেই কাজগুলো তোমরা করো, আমি তোমাদের ডেকে নেব। তাহলে এর থেকে আর সহজ সরল কি হবে? ওখানে বলে গেছে রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণনন্দ হরি। তার রাম হরি কৃষ্ণ হরি সবাই হরি, হরি চাঁদ আবার আসল হরি হয় কেন? হরি চাঁদ আসল হরি হচ্ছে সত্যে শ্রীহরি নারায়ণ স্বয়ং নিজে কলি শেষে এসে স্বয়ং অবতার, পূর্ণ অবতার। আর এই ভিতরে যেগুলো গেছে এগুলো আংশিক অবতার, সবাই হরি। কারণ এরা এক একজনের শক্তি নিয়ে এসেছিল। আর হরি এসছে বিষ্ণু শক্তি, রামের শক্তি, কৃষ্ণ শক্তি, গৌরাঙ্গ শক্তি, সবার শক্তি নিয়ে।
কংস যাবে পুতনাকে ব্রজে পাঠাইল, পুতনা রাক্ষসী স্তনে বিষ মা খাইল। কংস দিল একা করে সাপড়িয়া গণে, কালকুট বিষ পুতনাকে দাও এনে। আজ্ঞা পেয়ে সাপড়িয়া কালফণি ধরে, দন্ত ভেঙ্গে সাপড়িয়া বিষ বের করে। সেই কালে সর্পের গলা চাপিয়া ধরিল, এই সময় কাল সর্প কাঁদিতে লাগিল। তবু দন্ত ভেঙ্গে বিষ করিল বাহির, কাঁদিয়া সে ফণি হইল অস্থির। এখন এই যে কৃষ্ণ যখন কংস পুতনাকে পাঠাইছিল যে তুমি যে তোমার বক্ষের স্তন কৃষ্ণরে পান করাবা, যখন যশোদা থাকবে না, যশোদার রূপ ধরে তুমি ওইখানে যাবা, তা তোমার যখন ওই বুকের স্তন পান করাবা, ওই স্তনে বিষ, সর্প বিষ মাখাই রাখবা, আর ওই বিষ খেয়ে তখন কৃষ্ণ মারা যাবে। কিন্তু সর্প কান্না করছে কেন? সর্প কান্না করছে এই জন্যই সর্প চিন্তা করছে, হায় রে আমার সর্প জন্ম, আমার এই সর্প জন্মে আমার বিষ খেয়ে আমার ঠাকুর মারা যাবে, সেই শোকে সর্প কান্না করছে। সর্প গলা চেপে দাঁত ভাঙে বিষ বার করছে, ওর জন্য সর্প কাঁদে নাই। সর্প কাঁদছে আমার বিষে আজকে স্বয়ং ভগবান মারা যাবে, আর এই বিষ আমার বিষ নিয়ে ভগবানকে খাওয়াবে, এই দুঃখে সর্প কান্না করছে। দুধ বলে ওরে সর্প কাঁদো কি লাগিয়া, দন্ত ভঙ্গ এইটুকু বেদনা পাইয়া, রাজকার্য তোমা হতে সাহায্য হইবে, ঔষধ লাগাইয়া দিলে বেদনা গুছিবে। আর যে বিষ ভাঙছিল, দাঁত ভাঙছিল, সে কয় ওরে সর্প তুমি কাঁদো কি কারণ, সামান্য একটু দাঁত ভাঙিছি, রাজকর্ম তোমাকে লাগাবো, রাজার আদেশ পালন করা হচ্ছে মহান কাজ, সেই কাজে তোমার লাগাচ্ছি দাঁত ভাঙিয়ে, তাই এইটুকু বেদনা তুমি সহ্য করতে পারো না। যাক, আজকে এই পর্যন্ত, এরপরে।